Welcome friends, aided, non aided এবং গভর্নমেন্ট স্পন্সর্ড বিদ্যালয়ের ক্ষেত্রে যাদের ম্যানেজিং কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে এবং এক্সটেনশনে চলছে, তাদের Administrator বসাতে হবে। এই মর্মে গত দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছিল। এবার সেই বিজ্ঞপ্তির রিভাইজড একটি বিজ্ঞপ্তি আজকে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পাবলিশ করেছে এবং সাবজেক্টে সেটাই লেখা আছে, revised administrative instruction in continuation to memo number বলে মেমো নাম্বার ডেটেড দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ রিগার্ডিং Managing Committee. এবার দেখুন, যেটা বলা হচ্ছে সাবজেক্টটায় মেন বডিতে, যে আপনার দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল তার যেটা দু নম্বর পয়েন্ট সেটাকে ইগনোর করতে বলা হচ্ছে। আমি ওই বিজ্ঞপ্তির আলোচনা করব। সেই বিজ্ঞপ্তির এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর পয়েন্টে কী কী ছিল। তো আপাতত দু নম্বর পয়েন্টটাকে ইগনোর করতে বলা হচ্ছে এবং শেষকালে যেটা বলা হচ্ছে and not processed therewith for the time being, অর্থাৎ আপাতত দু নম্বর পয়েন্টটাকে ইগনোর করতে বলা হচ্ছে, পরে আবার এই নিয়ে কিছু আলোচনা হবে। এবং তারপরে যেটা বলা হচ্ছে ফার্দার মোর, ওই বিজ্ঞপ্তিতে পাঁচ নম্বর পয়েন্টে যে হিসাব নিকাশ অর্থাৎ যে রিপোর্ট দিতে বলা হয়েছিল, যেটা মূলত ডিআইদের উদ্দেশ্যে, সেটা যারা এখনও দিয়ে উঠতে পারেনি তাদেরকে যত দ্রুত সম্ভব দিতে বলা হচ্ছে। এবার চলুন আমরা দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তিটা একটু দেখে নিই, সেখানে কোন কোন পয়েন্টে কী কী ছিল। দেখুন, এই সেই দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তির এক নম্বর পয়েন্টটা ছিল Managing Committee কাদের ক্ষেত্রে, এডেড এবং নন এডেড বিদ্যালয়ের ক্ষেত্রে, এটা যেমন ছিল সেটা বহাল থাকছে। দু নম্বর পয়েন্টটা ছিল গভর্নমেন্ট স্পন্সর স্কুলের ক্ষেত্রে, যাদের দু হাজার বাইশের আগে Managing Committee ফরমেশন হয়েছে এবং এখন কন্টিনিউশনে মানে এক্সটেনশনে চলছে, তাদের ক্ষেত্রে administrator be appointed without delay, এইটাকে ইগনোর করতে বলা হচ্ছে। অর্থাৎ সহজ করে বললে যা দাঁড়ালো, গভর্নমেন্ট স্পন্সর বিদ্যালয়ে এই মুহূর্তে Administrator নিয়োগ হচ্ছে না। Managing Committee যদি এক্সটেনশনে চলে এক্সটেনশনই চলবে, কিন্তু Administrator আপাতত নিয়োগ হচ্ছে না। তিন নম্বর পয়েন্টটা কোর্ট কেসের বিষয় ছিল। চার নম্বর পয়েন্টটা যেসব বিদ্যালয়ে Administrator নিয়োগ হবে তাদেরকে স্মুথ বিদ্যালয়ে রান করা এবং মাধ্যমিক দু হাজার পঁচিশ সেই বিষয়ে নির্দেশ দেওয়া ছিল। আর পাঁচ নম্বর পয়েন্টটা যেটা বলা হচ্ছে, ডিআইদেরকে যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল, কতগুলি তার জুরি জুরিডিকশানে কতগুলি বিদ্যালয়ে এমসি মারফত চলছে, কতগুলিতে Administrator রয়েছে, তাদের Managing Committee কবে ফরমেশন হয়েছে, এখন এক্সটেনশনে চলছে কিনা, এই সমস্ত রিপোর্টটা ডিআইদেরকে যেমন জমা দিতে বলা হয়েছিল সেটা জমা দেওয়ার নির্দেশটা বহাল থাকলো। অর্থাৎ সোজা কথা, গভর্নমেন্ট স্পন্সর বিদ্যালয়ে আপাতত Administrator নিয়োগ হচ্ছে না। আজকের বিজ্ঞপ্তিতে সেই পরিবর্তনটা ঘটানো হলো। এই বিজ্ঞপ্তি আমি সকলের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।